ভাই মাল আসছে নাকি ভাই?
ভাই মাল তো প্রচুর আছে, সব গরমে যে অবস্থা।
মাল প্রচুর আসছে, গরমের আরাম প্রোডাক্ট চলে আসছে ভাই।
জি, এই সব প্রচুর যা দেখছেন জমজম, গরমে আরাম জমজম।
জম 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 জম, দুই পিস, দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এটা মাত্র 2 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
এই দেখেন পিওর সুতির ভিতরে হবে।
পিওর সুতি, পাকিস্তানি মাস্টার কপি। আর এই যেভাবে আমাদের গায়ের ভিতরে লিখানো থাকবে, জি এভাবে।
এই যে দেখেন হচ্ছে কারিজমা রাঙ্গি, দেখেন কত সুন্দর প্রোডাক্ট, কন্ট্রাস্ট করা আছে ভাই, দেখছেন তিন কালারের ভিতরে তিনটা কন্ট্রাস্ট করা আছে, কারিজমার ভিতর হবে।
আর সেটা এই যে দেখেন কালিসমা শেষ নাই, অনেক ডিজাইন পাবেন আপনি।
দেখেন কত কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে রে ভাই,
রং এই যে দেখেন কত সুন্দর ভাইয়া ডিজাইন দেখেছেন।
কত সুন্দর মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন,
এদিকে অনেক প্রোডাক্ট আছে আমাদের, কোনো সাথে কাউকে সাথে মিলবে না, সব আলাদা আলাদা প্রোডাক্ট থাকবে।
মিলবে না, সব আলাদা আলাদা প্রোডাক্ট।
এই যে ইন ফেমাস সিল আসতে হবে।
ইউনিকটা মানে ইউনিক কাপড় নিতে হলে ফেমাস সিল্কে চলে আসছে।
এই যে দেখেন, আর আপনি আমাদের পুরান থাকলে আপনি বুঝতে পারবেন আমি নতুন দেখাচ্ছি না পুরান দেখাচ্ছি।
দেখাচ্ছি, পুরান দেখাচ্ছি।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর এইভাবে আমাদের রেক।
আসসালামু আলাইকুম আবিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই মাল আসছে নাকি ভাই?
ভাই মাল তো প্রচুর আছে, সব গরমে যে অবস্থা।
মাল প্রচুর আসছে,
জি, এই সব প্রচুর যা দেখছেন জমজম, গরমে আরাম জমজম।
গরমের আরাম প্রোডাক্ট চলে আসছে ভাই। জম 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 জম, দেখেন
এই যে দেখেন তা এদিকে আছে, তারপর আমি কিছু মাল উঠাচ্ছি উপরে।
মানে এদিকে কি দাঁড়ায় কি ভাই সেটিং করতেছিলেন নাকি ভাই?
জি সেটিং করতেছিলাম, তার মাঝখানে আপনি আয়া পড়ছেন, তারপর আমি কিছু প্রোডাক্ট দেখাবো।
মানে কিছুক্ষণ আমাকে সময় দেন ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা আমাদের বাবুরহাট চাঁদনি চক নিউ মার্কেটে সেট নিতে হবে কয় পিস? 4 piece, 6 piece, 12 piece.
6 piece, 6 piece,
আপনাদের জন্য সুবিধা, মাত্র 2 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
2 পিস, 2 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই দেখেন পিওর সুতির ভিতরে হবে।
পিওর সুতি, পাকিস্তানি মাস্টার কপি। আর এই যেভাবে আমাদের গায়ের ভিতরে লিখানো থাকবে, জি এভাবে।
এই যে দেখেন হচ্ছে কারিজমা রাঙ্গি, দেখেন কত সুন্দর প্রোডাক্ট, কন্ট্রাস্ট করা আছে ভাই, দেখছেন তিন কালারের ভিতরে তিনটা কন্ট্রাস্ট করা আছে।
আর সেট হচ্ছে মাত্র 2 পিস, 2 পিস।
সেটা হচ্ছে মাত্র 2 পিস।
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে, পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা এই যে দেখেন কালিসমা শেষ নাই, অনেক ডিজাইন পাবেন আপনি,
দেখেন আপনাদের জন্য আর কত সুযোগ সুবিধা দিবে। এটাও কারিজমার ভিতর হবে, দেখেন কত কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে রে ভাই।
রং কস সবকিছু গ্যারান্টি পাচ্ছেন। এই যে দেখেন পাশাপাশি আরেকটা দেখাচ্ছি, এটা এই যে কালো কালার খুলেছি আপনাকে, এটা দুইটা, এটা যা দেখবেন এই পাশে পাকিস্তানি মাস্টার কপি জমজম, মাত্র 2 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন
ভাই এই দেখেন কালো, এটারও দুইটা কালার হবে, শুরু করতে পারবেন। মানে যারা পুঁজি কম আছে, যাদের চালান কম আছে, তারাই 2 পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
যারা। জি জি ভাই, এই যে দেখেন কত সুন্দর ভাই ডিজাইন দেখেছেন।
কত সুন্দর মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন,
এদিকে অনেক প্রোডাক্ট আছে আমাদের, কোনো সাথে কাউকে সাথে মিলবে না, সব আলাদা আলাদা প্রোডাক্ট থাকবে।
মিলবে না, সব আলাদা আলাদা প্রোডাক্ট।
এই যে ইন
ইউনিকটা মানে ইউনিক কাপড় নিতে হলে ফেমাস সিল্কে চলে আসছে।
ফেমাস সিল আসতে হবে। এই যে দেখেন অনেক সুন্দর, কালারও অনেক সুন্দর থাকবে। পাশাপাশি আপনাকে কিছু প্রোডাক্ট একদম সব প্রচুর নতুন প্রোডাক্ট দেখাবো।
দেখেন ডিজাইন দেখলে ভাই আরো ভালো লাগছে ভাই।
আর আপনি আমাদের পুরান থাকলে আপনি বুঝতে পারবেন আমি নতুন দেখাচ্ছি না পুরান দেখাচ্ছি।
দেখাচ্ছি, পুরান দেখাচ্ছি, দেখেন
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর এইভাবে আমাদের রেক সাজানো হচ্ছে। তারপর আপনাকে এক একটা প্রোডাক্ট দেখাই দিই, সুবিধা হবে, আমারও সুবিধা আপনারও সুবিধা।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার। জর্জেটারও দেখতেছি ভাই কালেকশন আসছে, আবার এক খালি হয়ে গেছে ভাই।
ভাই কাস্টমার ছিল তো, তারপর আপনি
মানে সকাল থেকে বিজি ছিলেন ভাই।
জি ভাই। তারপর এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, সব নতুন প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন পাশাপাশি
দেখেন এই প্রোডাক্টটা দেখেন কাঠালি কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর প্রোডাক্ট।
অনেক সুন্দর, পাশাপাশি অন্য অনেক সুন্দর করেছে।
এটা হচ্ছে দেখেন দুপাট্টাটা দেখেন এটা পিওর সুতি হবে তো ভাই?
ওড়না করেছে পিওর, পিওর সুতি ভাই, একদম পিওর।
আর এগুলো রং কষে গ্যারান্টি দিচ্ছেন?
রং কস গ্যারান্টি দিচ্ছে, পাশাপাশি দেখ আরেকটা গ্যারান্টি দিচ্ছে আপনাকে, 28 দিনে বিক্রি না করলে পারলে আপনি নিয়ে আসেন, চেঞ্জ করে আবার একটা নতুন একটা প্রোডাক্ট পাবেন।
চেঞ্জ করতে পারবেন। আচ্ছা ভাই, আপনাদের দোকানে তো অনেক নতুন তরুণ তরুণীরা আসে ব্যবসা করার জন্য, তাদের জন্য আপনি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
জি হবে, জি ভাই সুবিধা দিয়েছি। দেখেন আগে এটা বাবুরহাট চাঁদনি চক নিউ মার্কেট আপনারা সেট পাইতেন 8টা 12টা 6টা, আপনাদের জন্য মাত্র 2 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
মানে সেট পাই জি,
আর কত দেবো দেখেন
মানে আমরা বসকে আপনাদেরকে বলে আর কি 2 পিস করে দিয়েছেন।
করেছি। এই যে দেখেন কত সুন্দর প্রিন্টও আর কাজও কত সুন্দর।
কত সুন্দর দেখেন মাশাআল্লাহ, শুধু প্রিন্ট, এই জায়গায় আছে সব প্রিন্টের সেক্টর।
এসব কাজ ছাড়া পাবেন, শুধু প্রিন্ট, শুধু আলাদা আলাদা প্রোডাক্ট, সব প্রিন্ট পাবেন। আর পাশাপাশি আরই কাজ পাবেন এদিকে।
আচ্ছা ভাই, আপনার লোনের কত থেকে কালেকশন শুরু?
560 টাকা, মাত্র 560।
560 টাকা।
পাশাপাশি এই যে অন্য জর্জেট এই যা দেখাচ্ছি এই রেখে যা আছে আমাদের সব।
ভাই নতুন মাল তো আসছে ভাই, নতুন মাল থেকে ভাই একটা প্রোডাক্ট দেখান ভাই।
ভাই আপনি এত রিকোয়েস্ট করছেন, তারপর আমি আপনাকে দেখাচ্ছি পিওর পিওর জর্জেটের ভিতরে দেখাচ্ছি, অনেক সুন্দর।
এই দেখেন, দেখেন এখনো কিন্তু প্রোডাক্ট, এই যে দেখেন আপনার সামনে কিন্তু প্রোডাক্টটা ছিঁড়ে দেখাচ্ছে।
এই বা আপনি আসার আগে এটা প্রোডাক্ট, এই যে দেখেন এই কালার খুলেছি, অনেক সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের পিওর জর্জেট, আর জর্জেট জি।
জর্জেট ওনার হবে,
তারপর আপনি হাত দেখা দিব আপনি পিওর জর্জেট, জর্জেট বলা ইন্ডিয়ান জর্জেট আরেকটা, হ্যাঁ জি আমাদের সুতিও হবে আর জর্জেটও হবে।
সুতি জর্জেট থাকে, মানে দুইটাই হবে আপনাদের কাছে।
এই যে দেখেন প্রোডাক্ট খুলেছি, একটু সময় বেশি নিয়েছি আপনাকে। এই যে দেখেন এটা কালার হচ্ছে দুইটা, মাত্র দুইটা।
এই দেখেন মাশাআল্লাহ, কালার মাত্র দুইটা,
এই যে আপনি সামনে পেটি রাখানো, এইভাবে অনেক কাস্টমার নিয়ে যায়।
মানে এই দিক থেকে ডাইরেক্ট পেটি গরম ভাত থেকে আপনার পেটি ছিঁড়ে দিছে আপনার,
জি জি, যেমন আমি বলি আপনি রংপুর, দিনাজপুর ইনশাল্লাহ সব জেলাতে যায়, 20 পিস 10 পিস এভাবে যারা যারা পুরান হচ্ছে ইনশাল্লাহ পেটি পেটি যায়। এই যে দেখেন, ও
পেটি পেটি যায়। ভাই আপনাদের এই জায়গায় যে ভাই এত লক্ষ লক্ষ হাজার হাজার যে কালেকশন আছে ভাই, এই কালেকশন কি আপনারা কি সব নিজস্ব তো তৈরি, তাই না ভাই?
জি ভাই সব কিছু আমাদের ভাই মিনি।
একটা মিনি গোডাউন হয়ে গেছে ভাই আপনাদের।
এই যে আমাদের গোডাউন আছে ফেমাস সিল্ক মিনি, একটা আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনি, খয়েরি কালারের ভিতরে অনেক সুন্দর, প্রচুর নতুন ভাই।
এই যে দেখেন এটাও নতুন প্রোডাক্ট দেখাচ্ছে ভাই, দেখেন গাড়ি থেকে মাল না আসতে না আসতে আপনাদেরকে দেখাই দিচ্ছে।
আপনার পুরান হলে আপনি বুঝতে পারবেন আমরা।
আমরা নতুন দেখাচ্ছি না পুরানটা দেখাচ্ছি।
জি ভাইয়া এই যে দেখেন অনেক সুন্দর, আমি একটু সময় নিচ্ছি।
দেখেন অনেক গ্রাহকরা ভাই দোকানে আসতে চায়, ঠিকানা বুঝে না, আমি বলে দিচ্ছি আপনার যদি ঠিকানা বুঝতে অসুবিধা হয় আমাদের ইউটিউব ডেসক্রিপশন বক্সে, জি ইউটিউব ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, চিনতে বুঝতে অসুবিধা হলে কল করবেন, ইনশাল্লাহ আমরা সার্ভিস দিব।
এই যে দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন ভাইয়া এটা কালার হচ্ছে দুইটা, দুইটা নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ভাই, ওড়না দেখছেন কত সুন্দর, সেভাবে আমাদের প্রোডাক্ট আসে, ঠিক আছে।
কত সুন্দর দোপাট্টা প্রোডাক্ট আসে দেখেন মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন, কালেকশন দেখেন, কালেকশনের ভাই অভাব নেই ভাই মাশাআল্লাহ।
এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার পাবেন আপনি।
আবার তো দেখতেছি ভাই ভিটসের প্রোডাক্ট আসছে ভাই,
হ্যাঁ এটা তো দেখেন, ইনশাল্লাহ আরো সামনে ভিডিওতে পাবেন, নেক্সট ভিডিওতে পাবেন আপনারা।
নেক্সট ভিডিওতে পাবেন। ঠিক আছে ভাই, আজকে তো অনেক কালেকশন দেখা হয়েছে ভাই, আবার কোনো অন্য ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।